মেদিনীপুর শহরের সঙ্গে নাট্যচর্চার ওতপ্রোত সম্পর্ক রয়েছে। সেই ঐতিহ্যকে বজায় রেখে নতুন করে হারিয়ে যাওয়া নাট্যচর্চা শুরু হয়েছে মেদিনীপুরে। শহরের কিছু নাট্যপ্রেমীকে সংগঠিত করে তরুণ থিয়েটার গঠন করে বিদ্যালয় স্তরে ছাত্রছাত্রীদের নাট্য প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। জেলার অন্যতম নাট্যকর্মী তথা নাট্য নির্দেশক সুরজিৎ সেন জানান, বিদ্যালয়ে গিয়ে ছাত্রছাত্রীদের নাট্যকর্মে উদ্বুদ্ধ করায় প্রভূত ফল মিলেছে। নাট্যকর্মী স্বাতী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিদ্যালয় স্তরে কর্মশালা করে নতুন প্রতিভা তুলে নিয়ে আসা হচ্ছে।
কেন নেয়নি জানো? কেন? তোমার ভয়ে।
হ্যাঁ, ভয়? আমার মতো ঠান্ডা লোককে ভয়?
আমরা মেদিনীপুর তরুণ থিয়েটারের পক্ষ থেকে লাগাতার প্রয়াস চালিয়ে যাচ্ছি। প্রয়াসটা এইরকম যে আমরা শুধু নতুন নতুন নাটক, থিয়েটার বিভিন্ন জায়গায় উপস্থাপন করা, এগুলোর মধ্যে সীমাবদ্ধ নেই। আমরা কিন্তু পরবর্তী প্রজন্মের কাছে থিয়েটারকে পৌঁছে দেওয়া, তাদেরকে থিয়েটার মুখী করে তোলার জন্য বিভিন্ন প্রয়াস গ্রহণ করেছি। আচ্ছা, আমরা অভিনয় প্রতিযোগিতা অনুষ্ঠিত করেছি। এই অভিনয় প্রতিযোগিতাটা এরকম ছিল, একক অভিনয় ছিল এবং দ্বৈত অভিনয় ছিল, স্কুল স্তরে ছিল এবং সর্বসাধারণ স্তরে ছিল। সেখানে অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং আমরা তাদেরকে পুরস্কৃত করব। এটা শুধুমাত্র একটা বিচ্ছিন্ন বিষয় নয়, এই প্রচেষ্টাটা কিন্তু আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছি।
ক্লাস 8 থেকে 10 পর্যন্ত মেয়েরা এতে পার্টিসিপেট করেছিল এবং 55 জন এতে অংশগ্রহণ করে। এবং শেষ দিনে ওরা যেটা করেছিল ওয়ার্কশপটা, গাছ কথা, একটা অনুনাটিকার ওপরে ওরা এটা করেছিল। তো শেষ দিনে সেটা ওরা, আমাদের মুক্ত মঞ্চ রয়েছে স্কুলে, সেখানে ওরা একটা মঞ্চস্থ করে। বাকি সমস্ত ছাত্রীরা সেটা দেখেছিল। ভীষণই ভালো রেসপন্স হয়েছিল উভয় পক্ষে, যারা করেছে এবং যারা দেখেছে।